মার্কা আছে?
আছে।
এ কোন সে মার্কা?
বদনা।
আনসার ভাইয়ের?
বদনা।
আনসার ভাইয়ের?
বদনা।
জোরে বলো।
বদনা।
বেয়াদবের মার্কা?
বদনা।
না, থুক, কি কই, না, না, না। আনসার ভাইয়ের?
বদনা।
আরো জোরে।
বদনা।
জোর হয় না কা?
ও ভাই, মার্কা কি আছে?
আছে।
এ কোন সে মার্কা?
বডি।
আরো জোরে।
বডি।
সুদখোরের?
বডি।
মার্কা কি?
বডি।
আছে।
বডি।
আর একটু জোরে।
এ, মুততে পানি লয় না, হে আবার আইছে নির্বাচন কর।
এ, তুই জানি কত মুততে লও পানি। এবার হন, তোকে মুই দেখাই দিমু যে মোরা কি জিনিস।
এ, গুজা এসা চিত্রাইতে। এ বেটা হন, তোরা যেদিন মোগলাকে পারবি, হ্যাঁ, সেই দিন আজ যেদিন মোগলাকে তোরা পারবি, সেদিন মোরে হাতের তারা দিয়া রোমা জ্বালাইবে, রোমা।
এ বেটা, তোর না নরবান্দরের লাগে মুই কি কমু ক?
হ্যাঁ, মুই একটুখানি নরবান্দর, আর তুই জানি কত বড়, তুই একা তাল গাছ। হন, হন, তুই যদি মোগল লাগে কিছু নির্বাচন যদি দেখতে পারো, এই সময় কইস।
তোর লাগে মোর কথা কইতে ঘিন্না হরে বেটা, তোর দ্বার খাড়ানে চাই মুই গেলাম।
হয়, মোর জানি তোর লগে কথা কইতে কত ভাল লাগে, মোরও তো তোর লগে কথা কইতে ঘিন্না লাগে। মুইও যাই, তোর লগে কথা কওয়ার দরকার নাই, চলে যাই।
আমি যে মাস্টার মানুষ, আমি বই মার্কা পাইছি, এজন্যই আমার খবর। তোদের কই শোন, তোদের কথায় যেন কোনো ভোটার কষ্ট না পায়। আচ্ছা, তোদের কথায় কষ্ট পাইলে আমার দল থেকে তোদের বহিষ্কার করা হবে।
না স্যার না, আমাদের ভিতরে কোনো আউলফাউল লোক নাই, আমরা আপনার আদর্শ নিয়েই কাজ করি।
আচ্ছা, তোমরা বাড়ি চলে যাও এবং নির্বাচনের প্রচারণা চালাই যাও।
আচ্ছা স্যার, ঠিক আছে, তাহলে আমরা বাড়ির দিক যাই।
আচ্ছা, যাও।
এখন আমার থেকে বড় নেতা এই ইউনিয়নে কেউ আছে? হ্যাঁ?
না, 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 কাকু, হ্যাঁ, আমের চাইতে কোনো নেতা এই ইউনিয়নে কোনো নেতা নাই।
শোন, আমার কোনো কর্মী যদি কোনো একটু কাটে ছেড়ে, আরে শেষ করে ফেলাবা, এরকম করবা আমি জানি না।
এই কবুতরখালী ইউনিয়নের ভিতরে আমনের পোলাপানের গায়ে হাত দেবে এরকম কোন মাদার এই কবুতরখালী ইউনিয়নে জন্ম নেয় নাই।
আচ্ছা, তাহলে তোমরা এখন যাও।
এখন ও কাকু, শোনেন, ওই মোগো যে পোলাপান না, পোলাপানে সবাই তো একটু বিড়ি বুড়ি খায়। না, টাকা পয়সা কয়টা দেবেন না, নাইলে কেমনে কি?
হুদা বিড়ি না, গাঁজা মদ খাইতেও যদি টাকা লাগে, হ্যাঁ দিমু। পোলাপানের লইয়া গাঁজা মদ যা লাগে, লাগলে টেরাক ভরি আনিয়ে দিমু। হ্যাঁ, তোমা আমার যেটা লাগবে।
হ্যাঁ, লইয়া আমের কোনো চিন্তা নাই। হ্যাঁ, মুই বুঝবো নাই। এখন এই একটা টাহার বান্ডিল দেন, যাম।
ধরো।
ঠিক আছে কাকু, তাই মোরা হলে যাইতে এখন।
আচ্ছা।
চলো।
শোনো, যারা যাই করুক নির্বাচনে কিন্তু আমাগো জেতা লাগবে।
হয় কাকু, মোরাই কলম জিতমু।
এই শোনো, আমাগো যারা ভোট না দেবে এইটা এইটা লিস্টি করিয়া কোভাইয়া গ্রাম ছাড়া করিয়ে ফেলাবা।
শোনেন কাকু, পোলাপান সবই রেডি আছে, মগো উপরে এই এলাকায় আর কেউ নাই।
শোনো, শাইন মাস্টারের লইয়া কোনো টেনশন নাই, শুধু টেনশন হইছে ওই আনসার সন্ত্রাস ওইটারে লইয়া, ওইটারে যেমনে দমন করা লাগে সেই চিন্তা ভাবনা করিয়া আগে দমাইতে হইবে।
কাকু এখন কোনো চিন্তা নাই, এখন করে পয়সা লাগবে পোলাপান লই চা পানি খাইতে। টাকা পয়সা হইলে শরীরের রক্ত, যদি টাকা পয়সা যদি খরচা করা যায় পোলাপান এমনি দৌড়ই আইবে মগদারে।
এই নাও টাকা, টাকা পয়সা যেকালে যা লাগে সেইয়া নেবা, টাকা পয়সার আমার কোনো শেষ নাই, যেকালে লাগে সেইকালে নেবা। টাকা পয়সার দরজা আমার দরজা তোমাদের জন্য সবসময় খোলা। আর একটা ভোট যারা যারা আমাকে উল্টো আছে, যদি 10,000 ঠাই কেনা লাগে এই ভোটটা 10,000 টাকা দিয়ে কিনবা, ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা জয়ী হইতে চাই। আচ্ছা তাই তোমরা এখন যাও।
আচ্ছা তাহলে লাও আমরা।
নির্বাচন চলছে, প্রচার প্রচারণা দেখা যাচ্ছে, ক্যান্ডিডেট কথা বলে।
বই।
চাচা, আপনি কি প্রার্থী?
সোহে কি উদ্দেশ্য? হ্যাঁ, আমি প্রার্থী না তাই কি তুমি দেখো না এই বেটাটা জিজ্ঞাও।
আচ্ছা কাকু, আপনি যদি চেয়ারম্যান হন আপনি কি করবেন?
আমি আনসার তালুকদার, এই ইউনিয়নের চেয়ারম্যান পাদে।
এ মিয়া, পাদে না, ওটা পদে পদে।
আমি কি পদে কইছি? আমি তো কইছি পাদে।
এ মিয়া, ওটা পাদে না, পাদে না, ওটা পদে কইবেন, পদে, পাদে না।
কি পদে? আমি তো পাদেই কইছি।
তো পাদে কইবেন না তো, ওজা কইবে পদে পদে পদে। আমি চেয়ারম্যান পদে, আমি তো পাদে কইবেন কা, কইবে চেয়ারম্যান পদ।
ধ্যার, শালা সাংবাদিক মাম্বাদিকের পিন্ডে পারি না কথা কইতে, তাই মুই যাই।
আপনারা সবাই ভালো আছেন তো? আমার চাচার কথা কি বলবো, কিন্তু বলার তো কিছু নাই, কিন্তু মার কথা মাসির বলে তো কোনো লাভ নাই। তবে আমার চাচা কি করছে না না করছে এটা তো আপনারাই ভালো করেই জানেন।
হ্যাঁ।
কি উন্নয়ন করছে না করে নাই বা কোনটা করবে এটা তো আপনারাই বেশি ভালোই জানেন আমার চাইয়ে। কিন্তু যাই হোক, আপনারা যে ভাই লোক আমার চাচার যদি নির্বাচনে যদি আপনারা জয়যুক্ত যদি করতে পারেন, তাহলে আপনাদের গরিব দুঃখী মানুষের কোনো টেনশন থাকবে না। এবং আমি ঢাকা শহর আপনাদের সবাই একটা ফ্ল্যাট বাড়ি আমি করে দেবো। এই জন্য আপনারা এই আশা আমার ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবারে এখন ভোট দেওয়া যায় না, ভোট দিলে এরা ঢাকা লই যাবে, গ্রামের থাকতে পারে না। গ্রামের সৌন্দর্য আছে, গ্রামেই থাকবো মোরা, গ্রামের মানুষ।
এবার যায় বক্তব্য রাখবে বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব জসিম তালুকদার। জসিম তালুকদার, এই জসিম তালুকদারের মা বডি মার্কা, জসিম তালুকদারের মার্কা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জসিম তালুকদার, বারবার নির্বাচিত চেয়ারম্যান। গেছে 5টি বছর আপনাদের মাঝে আছিলাম, এবারও ইনশাআল্লাহ থাকতে চাই।
ঠিক।
আমার মার্কা ভড়ি মার্কা, এই ভড়ি মার্কায় সবাই ভোট দিবেন। এই কেউ উত্তেজনা হইবেন না, আমি আছি আছি আছি, কেউ উত্তেজনা হইবেন না, আছি আমি।
ঠিক।
সবাই আমার ভোট দিবেন। এখানে 1.5 লাখ থেকে 2 লাখ মানুষ হয়েছে।
ঠিক।
ইনশাআল্লাহ আমি বিপুল ভোটে এগিয়ে যাব, কোনো চিন্তা নাই।
ঠিক।
এই কেউ উত্তেজনা হইবেন না, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাকে সবাই বডি মার্কায় ভোট দিবেন। আমি গেছে 5টি বছরে অনেক উন্নয়ন করছি।
এ জসিম ভাই মার্কা, আরো জোরে।
সবাই উত্তেজনা হইবেন না, সবাই থামেন। আমি গেছে 5টি বছরে যে উন্নয়ন করছি, হ্যাঁ, এই বেটা বাড়িতে ছিল না, আমি এক বউরে 3টে কম্বল দিছি, কি দিনাই দিছি।
ঠিক। ঠিক।
এই বেটা যে বউরে ভালো না জানছে, তার চাইতে আমি বেশি ভালো জানছি।
ঠিক।
আমি সবাই ভালো জানবো। চাল ডাল যেমনে যা লাগবে সবাইকে দিছি। হ্যাঁ, কেউ টেনশন করবেন না। ওই মোতালেব যে আমাকে কুপকান্দা গ্রামে, হ্যাঁ বউরে আমি হ্যাঁ স্বামীর চাইতে বেশি ভালো জানছি।
হ্যাঁ।
হ্যাঁ নিজের মনের কথা কয়, আপনি যে ভাই আমার ভালো জানেন, আমার স্বামীও হিগে জানি নাই।
ঠিক।
রাইতের দিন নাই, যে সময় আমাকে ফোন দিছে, আমি রাত 12টা, 2টা, 3টা নাই যে কালে ফোন দিছে, আমি জাফাইয়া গেছি। কেউ টেনশন করবেন না, আমার জনগণ আছে, ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বড়ি মার্কায় জয়লাভ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নির্বাচনে সবাই আমি গাড়ি দেবো অনেক, গাড়িতে যাইয়া সবাই ভোট দেবেন, ঠিক আছে?
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি দাঁড়াইছি একটু কথা বলার জন্য। আমাদের এই নতুন ক্যান্ডিডেট আনসার তালুকদার বদনা মার্কা নিয়ে যে প্রতীক নিয়ে যে দাঁড়াইছে, তার কথা বলার কিছু নাই, তবুও কিছু কথা বলি, না বললেই চলে না। এই বর্তমান যে চেয়ারম্যান জসিম তালুকদার, তার কথা কি বলবো, তার তো সবাই জানে। সে রিলিফ আসলে কি করে, তার যে আত্মীয় স্বজন আছে তাদেরকে দেয়, অথবা তার একটু মেয়ে নজর বেশি, বিশেষ করে। তা তো আপনারা সবাই তো জানেন, জানেন না? সে কি করে, সে যদি মেয়ে চাল দেখে তখন তার কিছু ভালো লাগে না। সে চাউল আসুক, গম আসুক, ডাইল আসুক, তেল আসুক, সব ওই মহিলাকে দেবে। দিয়া সে মহিলাকে মন চায় করে সে ওই তাদের সাথে একটু টান খায়। এখন পরে তো দেখছেন, কিছু বলার নাই, কিন্তু নতুন একজন ক্যান্ডিডেট আইছে আনসার তালুকদার, তা তো সবাই চেনেন, সে তো আসলে আগে ঢাকা শহরে আছে, এখন নতুন আসছে ইলেকশন করতে। আপনাদের একটু ভালো কাজ করে আপনাকে পাশে থাকতে চাই। এখন আমার দাবি একটাই যে জসিম তালুকদার ওর কথা তো কিছু বলার নাই। আর ওই আরেকজন তো আইছে মাস্টার, কি জানি নাম, শাহিদ মাস্টার না কি জানি, তো আমি ভালো করে চিনিও না। মাস্টার মানে ও থাকবে মাস্টারই, ও আইছে না এই জায়গায় ইলেকশন করে। ও মাস্টার মানে ও থাকবে মাস্টার হলো, পোলা মানে কেমন ভালো মানুষ ও থাকবে। পরে যদি মোর এই ক্ষমতা নাই, নাই আর আমি বুঝাই দিতাম যে কি জিনিস, কিন্তু যাই হোক, ও কথা আমি বলবো না। এখন আপনাদের কাছে আমার একটাই দাবি, এই আমার চাচা মোহাম্মদ আনসার তালুকদার বদনা মার্কা নিয়ে আসছে আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ, তারে একটা ভোট দেবেন সবাই মিলিয়া। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব আনসার তালুকদার। জনাব আনসার তালুকদার। এই আনসার তালুকদারের মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জোরে হয় না কা?
আসসালামু আলাইকুম। আমি বদনা মার্কার প্রার্থী। আমি যদি এই এলাকায় নির্বাচিত চেয়ারম্যান হয়ে থাকতে পারি, তাহলে আপনাকে 2 কোটি টাকা করে প্রত্যেক ঘরে ঘরে।
এই মার্কা, কোন সে মার্কা? জোরে বলো। এমনি কি কন? তাতে কন না, আমি যদি কথা, আপনি যদি 2 কোটি টাকা একজনের দেন, এই গ্রামে যে আছে 16,000 মানুষ, তাহলে কি আপনি টাকা থাকবে না, একটা বাড়ি করে হবে থাকে।
এ শোন, তুই চুপ থাক। জনগণের কুত্তার বাচ্চা, অগো যেজন লোক দেখামু, সেজন টাকা সেজন হইবে।
ও, এই কথা?
হ্যাঁ।
হ্যাঁ, তো মুই তো হ্যাঁ জানি।
আর একটা তোমাকে অফার আছে, যদি আমি হইতে পারি, প্রত্যেক ঘরে ঘরে একটা একটা কথা।
এই মার্কা আছে? কোন সে মার্কা?
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজ আমি আপনাদের সামনে দু চার কথা বলার জন্য আসছি। আমার স্যারে আমার আদর্শ, আমার স্যারের নির্বাচনে দাঁড়াইছি। আমি তার পাশে থাকি বলে ওই আনসার, জসিম, সন্ত্রাসী ওদের লোকেরা আমাদের লড়ায় পিটায়, এইভাবে করছে ওরা। আপনারা আমার স্যারকে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আমাদের গ্রামের আদর্শকে বাঁচিয়ে রাখুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আদর্শ, আমাদের গৌরব, এই ইউনিয়নের ভবিষ্যৎ চেয়ারম্যান জনাব শাহিন স্যার।
আসসালামু আলাইকুম। আমি এই এলাকারই সন্তান। আপনাদের জনগণের সাথে আমি দাঁড়াইছি, কিন্তু আমি দাঁড়ানোর ক্ষেত্রে আমার সন্ত্রাসী হামলায় আমি প্রায় শেষ পর্যায়ে। আমার টাকা পয়সা নাই, অর্থ সম্পদ আমার কিছু নাই, কিন্তু আরো দুইজন প্রার্থী আছে, এরা খুব অর্থশালী লোক, আমাকে অনেক হুমকি ধমকির উপরে রাখে, মামলা হামলার উপরে রাখে, আমার কর্মীদের অনেক নির্যাতন করে। আমি একজন সাধারণ স্কুল মাস্টার, আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো সবসময়। আমার কাজ সন্ত্রাসী করা না, আপনাদের সেবা করা। আমার যদি জিতাইতে চান, এই কবুতরখালী ইউনিয়নবাসী আমার বই মার্কায় ভোট দেবেন। আমি আপনাদের সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
স্যার, মগো একটাই দাবি, মগো একটু একটাই বদনামার একটা ভোট দেবেন প্লিজ। মোরা আমরা হাতও ধরছি, পাও ধরছি, যেমনি পারেন একটু ভোটটা কিন্তু দেবেন।
হ্যাঁ, দেব।
আচ্ছা, ঠিক আছে, যান, আস্তে আস্তে যাইবেন, যাইয়ে প্রথম সিরিয়ালের প্রথমটাই কিন্তু মগো। সেলটা পিটেই আস্তে বাস করে বাক্সে আলাই।
ভোট দিলেই টাহা, ভোট দিলেই টাহা।
আর হইতে পারলে তো কথাই নেই, যাহার বন্যে ভয়। যান।
মগো একটা বোর্ডিং এর একটা ভোট দেবেন।
এখানে কিসের এত হইচই, কিসের এত লোকজন কিসের?
স্যার, স্যার, আমরা কি একটু এই জিজ্ঞেস করতে যে ভোট টোট দেবেন কোন জায়গায় হেরা কি ভোট দেবেন তো?
চলে যান তাড়াতাড়ি, ভোট দিয়ে চলে যান।
ওটা দেবে আগু ইচ্ছে আগু যেটা মন চাই বাইরে দেবে। তোমরা বলা কি?
আচ্ছা, সেটা আমি বলিয়ে দিতে স্যার, স্যার এটা একটু বলিয়ে দিতে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনাকে ইচ্ছে মতো দেবেন, আপনারা দাঁড়ান।
আপনারা ইচ্ছা মতো ভোট দিয়ে চলে যান।
বোনেরা আমার শোনেন, যদি এই গ্রাম শান্তিপূর্ণ চান এবং ভালোভাবে থাকতে চান তাহলে ভোটটা বই মার্কায় দিন, ঠিক আছে?
বই মার্কায় ভোট দিয়ে একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে যান।
এই কেউ এখানে করবেন না, যদি কেউ কিছু করেন তাহলে
আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না কেউ। না না, আপনারা ঝগড়া বিবাদ করলে, মারামারি করলে থানায় নিয়ে যাবো।
আমরা ছাড় দিব না কিন্তু।
এই আপনারা যান, একে একে করে ভোট যান।
আপনারা ভোট টোট দিয়েছেন?
হ্যাঁ, দিছি।
হয় দিছি।
আর দেশের শান্তির লেগে বই মার্কায় ভোট দিছি।
দেশের শান্তির লাগে বই মার্কায়।
কি ভোট যে হয় বুঝলাম না।
কি ভাই, খবর কি?
কাকু কি কম দুঃখের কথা কাকু, পার মনে মনে হয় কাকু।
যদি না পারো আর কেমনি ফেনা ফেনা বানাই গেলাম।
আমি কইছেন তা লন এখন কেন্দ্রে কেন্দ্রে তুলকালাম বানাই গেলাম লন আরে
হয়, যা লাগে যা লাগে, হয় যা লাগে, যাও।
বই এখন মনে কর যে ভোট তো চলতে আছে ধুমছে, এখন কমে কি হয় পাওয়া যায় না বেটা।
বেটা কি খবর আছে, কি ইলেকশনের পালা কি? হ্যাঁ,
আরে চাচা কইেন না, ভোট তো চলতে আছে সঠিক, কিন্তু নীরব ভোট চলতে আছে, কিন্তু কমে কি হইয়ে যায় পাওয়া যায় না, কিন্তু বইরি সব করতে ভালো ঠেয়া যায় ভোটের অবস্থা।
হায় হায়, কি কও? হ্যাঁ?
চাচা তুই ঘাবড়াই লাভ নাই, দেই অফিসারে কিছু কই টইয়ে কোনো কায়দা করা যায় না।
হ্যাঁ? তুই যেবে লোক ওখানে মারামারি লাগুক, কোপাকপি লাগুক, যা লাগুক, হ্যাঁ, দরকার হইলে 50টা 100 মার্ডার যদি হওয়া লাগে তারপর হেরপর মোরা নির্বাচনে জয়ী হইতে চাই। হ্যাঁ, হয়, ল ল ল, কোভামু সারা কোভান।
তাহলে কোভা মু আজকো আজকো কোফে বাসাই এলাম লন লন লন।
আজকে হবে দেখাই আই দাঁড়া কি।
কি হইবে?
有人。
আমার বদনাম একটা মানুষ জানি।
বদনামার্কার মানুষ মারি ফেলাইছে, দেখেন অবস্থা।
স্যার।
বদনামার্কা ওই।
স্যার, মোর অহন দাইডাই, মোর অহন দাইডাই, মোর সামনে পাই উল্টাই ফেললাই মারছে, উল্টাই ফেললাই মারছে স্যার।
এই, আপনি বিচার করবেন, দেখেন এই দুইজন মারছে। এই বদনামার্কা মারি ফেলাইছে। এই হালা হইছে মেইন সন্ত্রাসী।
স্যার, স্যার, আপনি ওরে হ্যান্ডকাপ লাগা।
তুমিও যাবা, আর হেও যাবা।
এই হালাই মেইন সন্ত্রাসী।
আর মোক উল্টাই ফুল্টাই মারছে, উল্টাই ফুল্টাই মারছে।
প্রিয় কবুতরখালীবাসী, আপনাদের আসন্ন চেয়ারম্যান নির্বাচনে ফলাফল এইমাত্র আমার হাতে এসেছে। আপনাদের ফলাফল হচ্ছে জসিম তালুকদার বটি মার্কা মোট পেয়েছে 1208টি ভোট। আনসার তালুকদার বদনি মার্কা, সে পেয়েছে 2304টি ভোট। এবং সর্বশেষ বই মার্কা মোহাম্মদ শাহিন রহমান, সে পেয়েছে মোট 12,476টি ভোট। বিপুল ভোটে জয়ী হয়েছে শাহিন রহমান, বই মার্কা, বই মার্কা।
আরে মাবুদ, এত টাকা খরচ করলাম, এত পয়সা খরচ করলাম, ওরা মগো লাগে বেইমানি আছে। আরে মাবুদ, কেন ভালো জানছি, এত কম্বল দেওয়া দিছি, ওরা মগো লাগে বেইমানি আছে, নাইলে এত কয়টা ভোট কম পাইছে, এত কম ভোট পাই। মোর মাথা ঘুরায়, মোরে আন্দাজি দেছে, মোরে হাসপাতাল লইল, মোরে হাসপাতাল লইল। আহ, আহ, আহ।
আমার মাথায় পানি ঢাল, আমার শেষ।
হাসপাতাল লই।
সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য। আপনাদের ঋণ আমি কোনোদিন পূরণ করতে পারবো না। আপনারা আমাকে মাস্টার হিসেবে টাকার বিনিময় না, সৎ লোকের আদর্শ অনুসারে আমাকে ভোট দিচ্ছেন। আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আছে। আছে। কোন মার্কা? আরো জোরে। আইন ভাইয়ের। সরকারের। আরো জোরে। আরো জোরে। আইন ভাইয়ের। এর মার্কা। আরো জোরে। আরো জোরে। আরো জোরে। মার্কা।